জয় বাবা, জয় মা। অন্ধ কর বন্ধ করো দুটি কান, রুদ্র করে দাও এ মধুর বয়ান, কেড়ে নাও এ মহাপ্রাণ, কেড়ে নাও এ মহাপ্রাণ, কেড়ে নাও এ মহাপ্রাণ, কেড়ে নাও এ মহাপ্রাণ। অন্ধ কর মোর আঁখি, বন্ধ করো দুটি কান, রুদ্ধ করে দাও এ মহা, কেড়ে নাও এই মহাপ্রাণ। ভেঙে চুড়ে দাও দেহখানা, ছিন্ন ভিন্ন কর চিহ্ন নিশানা। ভেঙে চুড়ে দাও দেহখানা, ছিন্ন ভিন্ন কর চিহ্ন নিশানা। আলোটি নিভায়ে দিয়ে আধার কারাগার মোরে গড়ে দাও, আসা যাওয়ার আশা হোক অবসান।
কেড়ে নাও এই মহাপ্রাণ, কেড়ে নাও এই মহাপ্রাণ, কেড়ে নাও এই মহাপ্রাণ। জাগে যত বাসনা ওঠে তত কামনা, অনন্ত পিপাসা বিন্দুতে ধরে না। জাগে যত বাসনা ওঠে তত কামনা, অনন্ত পিপাসা বিন্দুতে ধরে না। তোমারে প্রভু আমি কই, আঘাতের বাণী যাব গাহি। ভবার তুমি ভগবান, কেড়ে নাও এই মহাপ্রাণ, কেড়ে নাও এই মহাপ্রাণ, কেড়ে নাও এই মহাপ্রাণ। অন্ধ কর মোর আঁখি, বন্ধ করো দুটি কান, রুদ্ধ করে দাও এ মধুর বয়ান, কেড়ে নাও এ মহাপ্রাণ, কেড়ে নাও এ মহাপ্রাণ, কেড়ে নাও এ মহাপ্রাণ।
প্রভু অন্ধ করো, অন্ধ করো দুটি কান, বন্ধ করো দুটি কান, কেড়ে নাও এই মধুর বয়ান। যে চোখে প্রভু তোমায় দেখতে পাই না, যে কানে তোমার মধুর বাণী শুনতে আর পাই না, তাহলে মহাপ্রাণ রেখে কি লাভ, কেড়ে নাও। সাধক মহাপুরুষ মাঝে মাঝে এইরকম তাদের অবস্থা হয়।
তারা মাকে সর্বদাই তারা দেখেন, কথা বলেন, পাগলও তাই। কিন্তু কখনো কখনো তাদের এমন অবস্থা হয় যখন তারা যখন যে মুহূর্তে দেখতে পান না, তখন তাদের এই বিচলিত ভাব, এই পাগলেরই বিচলিত ভাব এই গানের মধ্যে দিয়ে ভেসে উঠেছে। তবে একটু নতুন করে সুর করে গাইল আলোরায়। জয় বাবা, ভবাপাগলা কি, আপন আপন গুরু গোবিন্দ কি, গোবিন্দ কি।
জয়।